আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Adsterra ধারাবাহিক টিউটোরিয়ালের আজকের পর্বে আমরা একটা হিডেন টিপস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা অনেকেই পারেন, আবার অনেকেই এটা কখনো চিন্তা করেননি। সেটা হলো যে আমাদের কিন্তু এই Adsterra marketing করার ক্ষেত্রে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ফেসবুক অ্যাকাউন্ট লাগে। তো আপনি চাইলে ফেসবুক যেগুলো পুরাতন ফেসবুক অ্যাকাউন্ট আছে সেগুলোর অধীনে কিন্তু আপনি আরও অসংখ্য ফেসবুক প্রোফাইল অ্যাকাউন্ট তৈরি করতে পারেন এবং সেই প্রোফাইল অ্যাকাউন্ট দিয়েও আপনারা কাজ করতে পারবেন। তো আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হলো যে আমরা যখন ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করি, ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করার শেষে আমরা এইখানে বেশ কিছু অপশন আছে, দেখতে পাচ্ছেন যে ইন্ট্রোতে এখানে আসার পর অ্যাড বায়ো, তারপরে এডিট ডিটেলস এবং অ্যাডস ফিচার্স। তো এইখানে আপনাকে কিছু পরিবর্তন আনতে হবে। সেটা হলো যে প্রথমত অ্যাড বায়ো, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা বায়ো লিখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে বায়ো লিখবেন। তো আপনি যদি কোনো আইডিয়া জেনারেট করতে না পারেন সেক্ষেত্রে আপনি গুগলে এসে সার্চ করতে পারেন, ফেসবুক বায়ো স্ট্যাটাস লিখে সার্চ করবেন। তো এখানে আপনারা পেয়ে যাবেন। তো এখানে অসংখ্য ফেসবুক বায়ো আছে, এখান থেকে যে কোনো একটা ফেসবুক বায়ো আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে যে কোনো একটা বায়ো আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখানে রাখবেন। রাখার পর এখানে আপনার কন্ট্যাক্ট আস, এখানে আসার পর আপনারা যেটা করবেন, এরকম একটা আপনারা ল্যান্ডিং পেজ তৈরি করে নেবেন, অর্থাৎ বায়োগ্রাফি, মাই বায়োগ্রাফি বা অ্যাবাউট my self, এটা লিখে আপনি এরকম একটা ল্যান্ডিং পেজ তৈরি করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ল্যান্ডিং পেজ কিভাবে তৈরি করা লাগে। যদি আপনারা পারেন সে ভালো, আর যদি ল্যান্ডিং পেজ তৈরি করতে এরকম ল্যান্ডিং পেজ তৈরি করতে না পারেন সেক্ষেত্রে এই ভিডিওর কমেন্টসে আপনারা জানাবেন, আমি আপনাদেরকে ল্যান্ডিং পেজ তৈরি করে দেখাবো কিভাবে আপনারা এরকম ল্যান্ডিং পেজ তৈরি করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এরকম একটা ইমেজ দিয়ে আপনারা ল্যান্ডিং পেজ তৈরি করবেন এবং এখানে একটা ইমেজ দিবেন, অর্থাৎ আপনার ফেসবুকে যে ইমেজটা আছে, আমি দেখাই, এখানে যে ফেসবুকে যে ইমেজটা আছে সেম একই ইমেজ দিয়ে আপনারা এখানে একটা ল্যান্ডিং পেজ তৈরি করে নেবেন। এখানে ল্যান্ডিং পেজ তৈরি করে নেবেন। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমার adsterra direct link দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনার কয়েকটা নাম্বার দেওয়ার পর ডট ডট দেওয়া আছে, অর্থাৎ এখানে ক্লিক করার পর এসেন আপনার এখান থেকে এখানে কিন্তু আমার adsterra direct link দেওয়া আছে এবং নিচে সোশ্যাল বার তৈরি করা আছে। এই সোশ্যাল বারে কিন্তু আমার প্রতিটাতেই ল্যান্ডিং মানে আপনার এই আপনার adsterra direct link দেওয়া আছে। অর্থাৎ এখানে আসার পর যে কেউ আপনাকে যেখানে ক্লিক করুক না কেন আপনার কিন্তু ডিরেক্ট লিঙ্কে ক্লিক হয়ে যাবে। তো এইরকম একটা ল্যান্ডিং পেজ তৈরি করবেন। তৈরি করার পর এখান থেকে আপনার যে এই লিঙ্কটা আছে এই লিঙ্কটা আপনার শর্ট করে নেবেন। শর্ট করার জন্য কাটলি অথবা বিটলি যে কোনো দুইটা ব্যবহার করতে পারেন। তো আমি কাটলি ব্যবহার করব। তো এখানে আপনার ফেসবুকে কিন্তু আপনার বিটলেটা সাপোর্ট করে না, তো আপনারা অবশ্যই কাটলে বা আরও যে আদার্স শর্টনার আছে সেগুলোতে শর্ট করে নিতে পারেন। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে আরও দেখাবো যে আরও অথেন্টিক কীভাবে আপনারা লিঙ্ক শর্ট করতে পারেন সেটা আমরা দেখাবো। তো এখানে আসার পর এখানে আমরা লিঙ্কটা রাখলাম, রাখার পর এটাকে আমরা এখান থেকে শর্ট করে নিলাম লিঙ্কটা। তো দেখতে পাচ্ছেন যে এখানে লিঙ্কটা শর্ট হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু এই যে আপনার এটুকুও আপনার চেঞ্জ করে নিতে পারবেন আপনার মতন করে। তো আমরা আপাতত চেঞ্জ করছি না, চেঞ্জ করে নিলে সবচেয়ে বেটার হয়। তো এখান থেকে কপি করলাম, কপি করার পর আমরা এখানে আসবো। এখানে আসার পর আমরা এখানে রেখে দেব এই লিঙ্কটা। এরপর এটাকে আমরা সেভ করে দেব। সেভ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমার যখন আপনারা ফিমেল আইডি বুঝতেই পারছেন যে এখানে কিন্তু আপনারা অধিকাংশই মেল যারা তারা আসবে এবং অনেক কিউরিসিটি থাকে যে এই মেয়েটার সাথে কিভাবে কানেক্ট করা যায়, কিভাবে কথা বলা যায়। তো যখন এখানে আসবে, আসার পর দেখতে পাচ্ছেন যে ইন্ট্রোতে আসার পর এখানে দেখতে পাবে যে সে এখানে একটা তার ওয়েবসাইট অ্যাড্রেস আছে। তো ওয়েবসাইট অ্যাড্রেসে যখন এখানে ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে রিডিরেক্ট হয়ে কিন্তু আমার এই ল্যান্ডিং পেজে আসবে। তো এখানে ল্যান্ডিং পেজে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু আপনি একটু অ্যাট্রাকটিভ কিওয়ার্ডস বা অ্যাট্রাকটিভ টেক্সট এখানে দেবেন। আপনি চাইলে বাংলাও লিখতে পারেন, এখানে বাংলা লিখবেন। লেখার পর এখানে যখন আপনার ভিজিটর আসবে সে কিন্তু অবশ্যই আপনার নাম্বার খুঁজবে যে আপনার সাথে কল করার জন্য কিভাবে নাম্বার পাওয়া যায়। তো এখানে দেখতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, কৌশলে এখানে আপনার 3 ডটস দেওয়া আছে, অর্থাৎ এখানে আরো নাম্বার আছে। যখন সে নাম্বার দেখার জন্য এখানে ক্লিক করবে সেক্ষেত্রে কিন্তু এখানে ক্লিক করার সাথে সাথে আপনার adsterra ডিরেক্ট লিঙ্কে ক্লিক হয়ে যাবে। এরপর এখানে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, থ্রেডস এবং আপনার ওয়েবসাইট এখানে দেওয়া আছে, সবগুলোতেই আপনার adsterra direct link ব্যবহার করা আছে। এখন আপনি যদি সরাসরি ফেসবুকে adsterra direct link ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যাবে। তো সেই জন্যই আপনাকে কৌশলে এরকম ল্যান্ডিং পেজ তৈরি করে আপনারা এখান থেকে মানে বাইপাস করে আপনি আপনার ভিজিটরকে আপনার Adsterra-তে ক্লিক নিতে পারবেন। অর্থাৎ আমাদের প্রধান উদ্দেশ্যই হলো আমাদের Adsterra-তে ক্লিক বাড়ানো। তো এখানে এইভাবে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমরা বায়ো দেওয়ার পর আমরা এখানে আসবো। এখানে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে স্কুল কলেজ আছে, এগুলো আপনারা একটু এডিট করে দিবেন। এখান থেকে সিটি এখন বর্তমানে কোথায় আছেন সেটা লিখে দিবেন, ঢাকা, বাংলাদেশ। এরপর এটাকে পাবলিক রাখবেন, অর্থাৎ আপনি এরপর হোম টাউন এখানে লিখতে পারেন, হোম টাউন মানিকগঞ্জ, অর্থাৎ এখানে স্পেলিং মিস্টেক আছে, তো এখানে মানিকগঞ্জ দেওয়ার পর এগুলো আপনারা অ্যাড করবেন, স্কুল কলেজ এগুলো অ্যাড করে দিবেন। তো এখানে আসবেন, আসার পর এখানে কলেজ বা গ্র্যাজুয়েশন এগুলো আপনারা পর্যায়ক্রমে এগুলো অ্যাড করবেন। অ্যাড করার পর এখান থেকে তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অ্যাড ওয়েবসাইট আছে। অ্যাড ওয়েবসাইটে আসার পর এখানে আপনার এই যে আপনি শর্ট লিঙ্ক করেছেন, এই শর্ট লিঙ্কটা এখানে ব্যবহার করবেন। তো আমরা এখান থেকে শর্ট লিঙ্কটা কপি করব। কপি করার পর আমরা আমাদের এখানে ওয়েবসাইট দেওয়ার অপশন আছে, এখানে আসার পর আমরা এখান থেকে সেভ করে দিব, অর্থাৎ আমাদের এখানে ওয়েবসাইট অ্যাড হয়ে গেল। এরপর আমাদের এখান থেকে ল্যাঙ্গুয়েজ এখান থেকে আমরা বাংলা এবং ইংলিশ দেব, বাংলা ইংলিশ। তো আপাতত এইভাবে আপনারা একটু প্রোফাইলটা ভালোভাবে আপনারা সাজিয়ে নেবেন এবং আপনার ইমেল অ্যাড্রেস এগুলো ব্লক করে রাখবেন, অর্থাৎ মানে হাইড করে রাখবেন, অনলি ফর মি। আর এখান থেকে রিলেশন স্ট্যাটাস, অবশ্যই এটা রিলেশন স্ট্যাটাস সিঙ্গেল দিবেন যেন আপনার প্রতি আকৃষ্ট হয়। এরপর এখান থেকে যদি ডিটেলস অ্যাবাউট দিতে চান, অর্থাৎ আপনার সম্পর্কে দিতে চান, সেক্ষেত্রে এখানে আসবেন। এখানে আসার পর আপনারা যেটা করবেন, আপনার যে ল্যান্ডিং পেজ আছে, এই ল্যান্ডিং পেজ থেকে এখান থেকে আপনারা এটাকে কপি করবেন। কপি করার পর আপনি আপনার এখানে আসার পর বায়োতে দিয়ে দিবেন এবং লাস্টে আপনার যে ইটা আছে ওয়েব লিঙ্কটা কপি করবেন, অর্থাৎ ল্যান্ডিং পেজের লিঙ্কটাই কপি করবেন, কপি করে এখানে দিয়ে দিবেন। এরপর এটাকে সেভ করে দিবেন। তো এইভাবে আপনারা যেগুলো আপনার অ্যাবাউট অপশন আছে, এই অ্যাবাউট অপশনটা সাজাবেন যেন আপনার প্রোফাইলটা 100% ইউনিক মনে হয় এবং আপনার যে কেউ আপনার প্রোফাইল যখন ভিজিট করতে আসবে, অবশ্যই আপনি যখন ফিমেল আইডি করবেন তো অবশ্যই আপনার এই আইডি দেখার জন্য অনেকেই আসবে। আসার পর যেন আপনার এখান থেকে বায়ো থেকে বা আপনার অ্যাবাউট থেকে খুব সহজেই যেন আপনাকে রিচ করতে পারেন। অর্থাৎ এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ইন্ট্রোতে আসবে, আসার পর এখানে লিঙ্ক পাচ্ছে, এখানে ক্লিক করবে, অথবা এখানে দেখতে পাচ্ছেন যে স্ট্যাটাস সিঙ্গেল আছে, তো সেক্ষেত্রে আপনার সাথে কানেক্ট হওয়ার জন্য তারা চেষ্টা করবে। তো এখানে ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া আছে, এখানেও কিন্তু আমার এটাও কিন্তু এই আমার এই যে ল্যান্ডিং পেজ আছে, এই ল্যান্ডিং পেজেরই এই একই আপনার লিঙ্ক। তো এইখানে ক্লিক করার পর কিন্তু আমার বাই ডিরেক্ট মানে এখানে ক্লিক করার পর এখান থেকে ডিরেক্ট আপনার এই ল্যান্ডিং পেজ আসবে এবং ল্যান্ডিং পেজে যখন আপনার এখানে অ্যাবাউটটা একটু অ্যাট্রাকটিভ হবে এবং ইমেজগুলো যখন অ্যাট্রাকটিভ হবে তখন কিন্তু এখান থেকে আপনার সাথে কন্ট্যাক্ট করার জন্য বিভিন্ন জায়গায় ক্লিক করার চেষ্টা করবে। অর্থাৎ আপনার যেখানেই ক্লিক করুন না কেন এখানে ইমেজটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লিঙ্ক করা আছে, এখানে লিঙ্ক করা আছে, এখানে লিঙ্ক আছে এবং এখানে টোটালি লিঙ্ক করা আছে। অর্থাৎ এখানে আসার পর যেখানেই ক্লিক করুক আপনার কিন্তু এখান থেকে আপনার অ্যাড্রেসটাতে ক্লিক চলে যাবে। তো এইভাবে আপনারা কিন্তু এখান থেকে প্রচুর ক্লিক আপনারা শুধু প্রোফাইলের মাধ্যমেই কিন্তু আপনারা কিন্তু ক্লিক নিতে পারবেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।